হে গাইজ, আপনার ফোনের ইন্টারনেট স্পিডটা কি অনেক স্লো? আজকের ভিডিওতে ইন্টারনেটের ক্ষুদ্র দুটা সেটিং দেখিয়ে দিব। এই ক্ষুদ্র দুটা সেটিংয়ের ফলে আপনি চাইলে আপনার ফোনের ইন্টারনেট স্পিডটা আগের থেকে কয়েক গুণ বাড়িয়ে নিতে পারেন। বর্তমান সময় কিন্তু আমরা বাজার থেকে অ্যান্ড্রয়েড ফোন ঠিকই কিনি। অ্যান্ড্রয়েড ফোনটা যখন কিনে আনি তখন কিছু কিছু সেটিং আছে আলো জ্বালা করে ফেলি। আলো জ্বালা করার পরে কিন্তু আমাদের ফোনের ইন্টারনেটটা অনেক স্লো হয়ে যায়। অনেক স্লো হয়ে গেলে কিন্তু আমরা আর ইন্টারনেট চালিয়ে মজা পাই না। আমরা যখন টিকটকে প্রবেশ করি টিকটকটা এভাবে ঘুরিয়ে ঘুরে, আমরা যখন ইউটিউবে প্রবেশ করি আমাদের ইউটিউবটা এভাবে ঘুরিয়ে ঘুরে দেন ভালো করে কোনো কিছু ব্যবহার করতে পারি না। আপনি যদি এই ভিডিওর দ্বারা কোনো কিছু শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। Let's started. Hey guys, আপনি কি এই কাজটা শিখতে চান? অবশ্যই এখানে একটা লাইক করে দেবেন। দেন এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে দিবেন, তারপর থেকে এই চ্যানেলে নিত্য নতুন যত ভিডিও আপলোড করা হবে সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। এখন যদি আপনি দেখতে চান আপনার ফোনের ইন্টারনেট স্পিডটা কেন দুর্বল, এটা যদি দেখতে চান আপনি কি করবেন, এই সেটিংসে প্রবেশ করবেন। সেটিংসে প্রবেশ করার পরে এখানে দেখেন মোবাইল নেটওয়ার্ক অ্যান্ড, এই যে এখানে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, এখানে দেখেন ওয়াইফাই, মোবাইল অ্যান্ড হটস্পট। আপনি এই মোবাইল নেটওয়ার্কে ইন্টারনেটে চাপ দিবেন, হয়তোবা আপনার ফোনে নেটওয়ার্ক ইন্টারনেট না থাকতে পারে, হয়তো থাকতে পারে ডাটা। এই ডাটাতে প্রবেশ করবেন। এখানে দেখেন নেটওয়ার্ক ইন্টারনেট, এটা আমার ফোনে আছে, আপনার ফোনে হয়তো পারে সিম ডাটা থাকতে পারে। আপনার ফোনে যদি সিম ডাটা থাকে তাহলে সিম ডাটা প্রবেশ করবেন। এখানে আমার নেটওয়ার্ক is internet, এখানে আমি প্রবেশ করলাম। তারপরে এখানে দেখেন মোবাইল নেটওয়ার্ক, এই মোবাইল নেটওয়ার্কে প্রবেশ করলাম। মোবাইল নেটওয়ার্কে প্রবেশ করার পরে এইভাবে স্ক্রল করলাম। এইভাবে স্ক্রল করার পরে বন্ধুরা এখানে দেখেন নেটওয়ার্ক টাইপ 2G only, এই নেটওয়ার্ক টাইপ 2G অনলিতে চাপ দিবেন। তারপরে এখানে দেখেন 2G only, এই টিকমার্কটা 2G অনলিতে আছে। বর্তমান সময় কিন্তু 4G and 3G চলে। আমার এখানে কিন্তু আলাদা আলাদা সেটিং করা 2G only. তো 2G যদি থাকে তাহলে ইন্টারনেটটা কিভাবে চলবে? বর্তমান চলে 4G দেন 3G বা 5G। তো আমার এখানে সেটিং করাই আছে 2G only. এটা কি করব, আমি এই উপরে চাপ দিয়ে দিব। উপরে যখন চাপ দিয়ে দিব তখন কিন্তু এটা 2G only হবে। এখানে চাপ দিলাম, এখানে দেখেন নেটওয়ার্কের কারণে 2G only হয় না। এই যে এখানে দেখেন 2G 3G 4G auto হয়ে গেছে। এই যে এখানে দেখেন 2G 3G 2G auto হয়েছে। তো আপনি যেদিকে যান সেদিকে যদি 2G থাকে তাহলে 2G show করবে, আপনি যেদিকে যান সেদিকে যদি 3G থাকে 3G show করবে, অ্যান্ড সেদিকে যদি 4G থাকে তাহলে 4G show করবে। এখানে দেখেন এই জন্য কিন্তু যদি আপনার ফোনে 2G only থাকে বা 3G 4G auto থাকে, এটা কি করবেন আপনি 4G 3G 2G auto দিয়ে দেবেন, একবার প্রথমে দিয়ে দেবেন। প্রথমে দিলে কী হবে, আপনি যেদিকে যেমন ইন্টারনেট আছে তেমন ইন্টারনেট স্পিডটা পাবে। এটা হলো প্রথম সেটিংস। এই জন্য কী করতে হবে, ব্যাগে চলে আসবে। ব্যাগে চলে আসার পর এখানে দেখেন অ্যাক্সেস পয়েন্ট নেম, এই অ্যাক্সেস পয়েন্ট নেমে চাপ দিবেন। তারপরে এখানে দেখেন গ্রামীণ ফোন, এই যে গ্রামীণ ইন্টারনেট, জিপি ইন্টারনেট। তো অনেক সময় দেখা যায় কি আমাদের ফোনে অনেক আলো জ্বালা সেটিং করা থাকে, এদিকে অনেক আলো জ্বালা সেটিং করা থাকার কারণে কিন্তু আমাদের ফোনের ইন্টারনেটটা অনেক স্লো হয়ে যায়। যদি আপনাদের ফোনের ইন্টারনেটটা আরও স্লো হয়ে যায়, এই জন্য আপনি কি করতে হবে, এখানে দেখেন তিনটা ডট আছে, এই তিনটা ডটে ক্লিক করবেন। এখানে দেখেন রিসেট টু ডেভেলপড, এই যে এখানে ডিফল্ট, এই যে রিসেট টু ডিফল্টে আপনি ক্লিক করবেন। রিসেট টু ডিফল্টে ক্লিক করার পর এখানে দেখেন ওকে, ওকে যখন ক্লিক করে দেবেন তারপর থেকে এখানে একটা রিসিট হয়ে যাবে। এই যে আপনার ইন্টারনেটের জায়গায় যত সেটিং হয়ে গেছে এগুলো কিন্তু অটোমেটিক রিসিট হয়ে গেলে কিন্তু আপনার ফোনের ইন্টারনেটটা একবারে দ্বিগুণ বেড়ে যাবে। আপনি চাইলে এভাবে আপনার ফোনের ইন্টারনেট স্পিডটা বাড়িয়ে নিতে পারেন। দেন আপনি যদি মনে করেন এই ভিডিওর দ্বারা কোনো কিছু শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আপনি যদি এই চ্যানেলটা ফলো না করে থাকেন অবশ্যই এই চ্যানেলটা ফলো করে রাখবেন।